আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটাল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে দিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেসটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকায় এয়ারপোর্ট থেকে ঈশ্বরদি যাতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে ঈশ্বরদি যাতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে তিনশত চল্লিশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে ছয়শত ছাপ্পান্ন টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার একশো তিহাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে ঈশ্বর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী থেকে ছাড়বে দুপুর বারোটা এবং এটি গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটে এবং এটি ঈশ্বরদি গিয়ে পৌঁছবে রাত বারোটা পনেরো মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে ঈশ্বরদি যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেড শিক্ষার সঙ্গেই থাকবেন